আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি পাঞ্জাবি নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। পাঞ্জাবিগুলা কাতানের হবে এবং সারা বডিতে পাঞ্জাবিগুলার কাজ রয়েছে। আর পাঞ্জাবিগুলা পরে আপনি পার্টিতে অথবা বিবাহতে অথবা এটা পরে বিবাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। পাঞ্জাবিগুলা খুবই ভালো মানের একটি পাঞ্জাবি। আর ভিডিওর মধ্যে পাঞ্জাবিগুলো যেমন দেখতেছেন ঠিক সেম টু সেম তেমনই পেয়ে যাবেন। আর যদি আপনার ভালো না লাগে তাহলে আমাদের কাছে রিটার্নও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কাছে আরও অন্যান্য পাঞ্জাবির কালেকশন রয়েছে, যেমন সিকোয়েন্সের, কটনের। আপনি যদি চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যেই কোনো পাঞ্জাবি, যেই কোনো কালেকশন পেতে আমার ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে গিয়ে দিয়ে আসবে। আর আমরা পাঞ্জাবি রিটার্নও নিয়ে থাকি, যদি আপনার পছন্দ না হয়, যে আপনার মন মতো না হলে তাহলে আমরা রিটার্নও নেব, কোনো সমস্যা নেই। পাঞ্জাবিগুলো অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।